আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে অর্থাৎ ভালো কোনো আমল করতে যাব যেটা বিদআত বলে গণ্য হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তার উম্মত বলে স্বীকার করবে না। যে হাদিসটি আপনি বুখারীর 5063 নম্বর হাদিসে আপনি পেয়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফামান রাগিবা আন সুন্নাতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, অবজ্ঞা করলো, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে, যেই সিস্টেমে, যেই পদ্ধতিতে ইবাদত করেছে, আমাকে আপনাকে সেইভাবে, সেই সিস্টেমে, সেই পদ্ধতিতে ইবাদত করতে হবে। ইবাদত কমানোও যাবে না, বাড়ানোও যাবে না। যারা বলে ইজমা কিয়াস, তারা হচ্ছে ভণ্ড প্রতারক। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদ আহমদের মধ্যে একটি হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন যে ইন্নী লা আখাফু আলা উম্মতি, আমি আমার উম্মতের জন্য কোনো কিছুর ভয় করি না, ইল্লা আইম্মাতাল মুদিল্লিন, পথভ্রষ্ট আলেম ব্যতীত দেখি। অর্থাৎ পথভ্রষ্ট আলেম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সবচাইতে বেশি ভয় করেছেন। অথচ দেখেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ, আলেমগণই হচ্ছে নবীগণের উত্তরসূরি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক শ্রেণীর আলেম আছে যারা পথভ্রষ্ট আলেম, এদের জন্য আমি সবচাইতে বেশি আমার উম্মতের মধ্যে ভয় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই সবচেয়ে বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আলেমগণ, ওলামাগণ। অথচ এক শ্রেণীর আলেম আছে যারা তাদের নিজের পেটকে পূরণ করার জন্য, নিজেদের চাহিদাকে পূরণ করার জন্য তারা কোরআন এবং সুন্নাহকে মানুষের সামনে সঠিকভাবে বলতে পারছে না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আপনি সত্যকে জানার পরও, সত্য কোন বিষয়কে বোঝার পরও মিথ্যার সাথে সংমিশ্রণ করিও না, মিথ্যার সাথে গোপন করে দিও না। অথচ আমরা জানার পরও, বোঝার পরও আজকে আমরা সত্য হক কথাগুলো বলতে পারছি না। এটা আমাদের ইমানি ব্যর্থতা। আমাদেরকে দায়িত্ব নিতে হবে যে আমরা কোরআন এবং সুন্নাহর কথা, সঠিক কথাগুলো মানুষের সামনে প্রচার করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।